إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. সকলে জাহিরিয়াতের সাথে দিলের হাত তুলে বলেন আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, তুই পাক গফুরুর রহিম, আর আমরা চিরনাদান চির অপরাধী গুনাহগার হইয়া তোমার মহান বন্ধু জামানার মহামুজাদ্দিদ বিশ্ব আওলাদ আওলাদ আলী হিজবুল্লাহ ইমাম সাহেবের হুকুম মাথায় লইয়া জাকের ভাই বোনেরা পাগলের মতো কঠোর শ্রম দিয়ে আজকের এই দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনী জনসভা র্যালির মধ্যে উপস্থিত হইয়া আয় আল্লাহ, যতগুলি কর্মকাণ্ড আমরা করেছি, নবীজির প্রতি দরুদ সালাম পড়েছি, তোমার কালাম পাক তেলাওয়াত হয়েছে, শেষ মুহূর্ত এগারো মর্তবা দরুদ শরীফ পড়ে আপনি বাদশার বাদশার কাছে দুখানা ভিক্ষার হাত বাড়িয়ে দিলেন রে মালিক। আমাদের ভুল ত্রুটি বেয়াদবি তুমি দয়া করে মাফ করো, মাফ করি আল্লাহ আমার মুর্শিদের ওসিলায় হিজবুল্লাহ ইমাম সাহেবের খাতিরে কবুল আর মঞ্জুর করো, সওয়াব দয়া করে নজর পৌঁছায় দাও। বিশ্বের দরদি পাপী তাপী উম্মতের কান্ডারি গুনাহগার একমাত্র দরদি বান্ধব আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজায় এই মিসকিনদের গরব থেকে আজকের এই আমলের সওয়াব এই হৃদয় নিংড়ানো দুফোঁটা চোখের পানি এই সুন্দর বায়ুর সঙ্গে ওই না সোনার মদিনায় নবী পাকের নূরের রওজায় দয়া করে পৌঁছায় দেয় আল্লাহ। হে আল্লাহ, সওয়াব দয়া করে নজর পৌঁছায় দাও। নবীজির আল সাহাবা যখন মুতাহারাত খোলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশিরিন আহলে বাইতের হুজুর নবীর নন্দনী খাতুনে জান্নাত ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার দুই নয়নে মনি কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহাদের মহব্বতে কারবালার জমিনে এই সত্য ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে জীবনের তাজা রক্ত দিয়ে যাহারা যে অবস্থায় শাহাদাতের পিয়ালা পান করেছে রে মালিক, মেহেরবানি করে আজকের এই আমলের সওয়াব এই হৃদয় নিংড়ানো দুপোটা চোখের পানি এই সুন্দর বায়ুর সঙ্গে উড়াইয়া উড়াইয়া ওই না কারবালার জমিনে দয়া করে পৌঁছায় দে আল্লাহ। আল্লাহ সব দয়া করে নজর পৌঁছায় দাও। তোর ফজল করম রহমে তোর হাবিব পাকের খাতিরে একমাত্র দয়াল দাদু মুর্শিদের ওসিলায় দরদি মুর্শিদ আরবে কামেল মুর্শিদ মুকাম্মেল হাদিয়া হেদায়েতের নূর আমাদের আকা আমাদের সাহেব আমাদের পরকালের দরদি বান্ধব দয়ালু পীর দস্তগীর জামানার মহামুজাদ্দিদ বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কুদ্দেস হাসানুল আজিজ সাহেবের নূর রওজাই মিসকিনদের তরফ থেকে দয়া করে আজকের এই আমলের সওয়াব, এই হৃদয় নিংড়ানো দুফোঁটা চোখের পানি এই সুন্দর বায়ুর সঙ্গে হইনা বিশ্ব জাকের মঞ্জিল পূর্ব দায়রায় আমার দয়াল বাবার নূর রওজায় পৌঁছায় দাও। আল্লাহ আমার দয়াল মুর্শিদের যত ভালোবাসার মানুষ যারা যে দেশে যে প্রান্তরে পর্দা নিয়ে আম করতেছে, মেহরবানি করে আমলের সওয়াব প্রত্যেকের আরওয়াহ পাক হুজুরে পৌঁছায় দাও। হায় আল্লাহ সওয়াব দয়া করে নজর পৌঁছায় দাও। আমার মুর্শিদের একমাত্র দরদি বান্ধব কোটি কোটি আশিকান জাকেরানদের দাদু পীর দস্তগীর খাজা এনায়েতপুরী পাক রওজায় আমলের সওয়াব পৌঁছায় দাও। তারা আপনজন প্রিয়জন যাহারা যে অবস্থায় পর্দা নিয়েছে মেহরবানি করে পৌঁছায় দাও। পৌঁছাও সবে নজর হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা গৌসে পাক আব্দুল কাদের জালালী রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ যার যার নিসবতে যত ওলি আল্লাহ পর্দা নিয়েছে মেহরবানি করে পৌঁছায় দাও। হায় আল্লাহ পৌঁছাও সবে নজর তরিকার হাদি তরিকার বাদশা ইমাম রব্বানী কাহিমি জামাই গাউসে সামদানি হযরত মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চারি পুত্র খাজানা রহমত তাদের নিসবতে যত ওলি আল্লাহ পর্দা নিয়েছে মেহরবানি করে আমলের সওয়াব পৌঁছায় দাও। এ হাজিরান মজলিসে যত মিসকিন তো রহমতের দুয়ারে হাত বাড়াইছি, আমাদের যার যার বংশ থেকে যত মাইয়ে আয় আল্লাহ কচি কাঁচা বাবা মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি স্ত্রী পুত্র যার যত ভালোবাসার লোক ওই অন্ধকার কবরে চতক পাখির নাই চেয়ে আছে, মেহরবানি করে প্রত্যেকের আমলে আমলে সব প্রত্যেকের আল্লাহ পাক হুজুরে পৌঁছায় দাও। আল্লাহ দয়া করে তাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের জীবনে তামাম জিন্দেগি গুনাহ খাতা মাফ করো। আল্লাহ যারা যে কর্ম করি যার যার কর্মের প্রতি খাস রহমত বরকত দাও। কঠিন রোগ কঠিন ঋণ থেকে মাফ করে দাও। আজকের জনসভা বলে এই এলাকার জন্য রহমত হিসাবে কবুল করো। কোটি কোটি আশিকান জাকেরানদের দুঃখ সুখ নালিশ শোনার জন্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবের নেক হায়াত বাড়ায় দাও। খাজা মিয়া চাচান, খাজা মেজো চাচান, খাজা পরিবারের সকল সদস্য সদস্যের নেক হায়াত বাড়ায় দাও আল্লাহ। আজকের মাহফিলে যারা আসলো আল্লাহ যারা দূর থেকে শুনলো তাদেরকে জাকের পার্টি ও গোলাপ ফুলের গোলাপ ফুলকে চেনবার মতো বুঝবার মতো তৌফিক দান করো আল্লাহ। হাজিরান মজলিস আমি বড় গুনাহগার, তাকিয়ে দেখো যার হাত খানি পছন্দ করো ওই হাতের ওসিলা করে আমাদের দোয়া দয়া করে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আজকের মাহফিলকে দয়া করে কবুল আর মঞ্জুর করো। আমিন আমিন বিহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। এখন আজকের জনসভার সম্মানিত সভাপতি সমাপ্তি ঘোষণা করবেন জনাব আলহাজ আফতাবউদ্দিন ভাইকে সমাপ্তি ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
সালাম আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এখানে সবার কাজ সমাপ্ত করা হলো। আল্লাহর হস্তে তবরক এরকম আসলে ওগুলো খেলেন ইনশাআল্লাহ। আসলে সফল হবে। সালাম আলাইকুম।